নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। sampa's world চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। এই দেখুন বাইরে আজকে মেঘলা ওয়েদার, রোজই মেঘলা হচ্ছে। চলুন রান্নাঘরের দিকে যাই। আর এই যে ওর বাবাও বেরিয়ে পড়েছে মর্নিং ওয়াকে যাবে বলে, ও তো রোজই মর্নিং ওয়াকে যায়। চলুন আমার রান্নাঘরে যেতে হবে। রান্নাঘরে চলে এসেছি। আজকে বানাবো ঝিঙ্গে আলু দিয়ে একটা সবজি বানাবো, ওই নর্মাল পেঁয়াজ ফোড়ন দিয়েই করব। আর একটু পনির বানাবো। পনিরের সঙ্গে ক্যাপসিকাম আর একটু গাজর দেবো বলে কেটে নিয়েছি। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি, টমেটো কুচি, শুকনো লঙ্কা আর চারটে কাজু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। এই পেস্টটা দিয়ে না পনিরের তরকারিটা খুব ভালো হয় জানেন।
Good morning. ঘুম হলো? দুদিন পরে স্কুল, স্কুল যাওয়ার ইচ্ছা আছে? যাবি না? আজকে আবার দেখ মেঘলা মেঘলা ওয়েদার, রোদ বেরিয়ে যাবে আটটার সময়। যা ফ্রেশ হয়ে নে, জল খেয়েছিস? চল তুলসী টবটা দিয়ে দেবো, চল। আর ব্যাগ গুছিয়েছিস? বই? চল।
চলুন দুধটা গরম করতে বসিয়ে দিই। এক হাতে এখন অনেকগুলো কাজ করতে হবে জানেন, পর পর কাজ করছি। এদিকে এই দুধটা বসিয়ে আবার ওইদিকে তরকারিটা বসিয়েছি, আবার ওইদিকে মশলাটা যাই পনির বানাবো ওর মশলাটা পিসছি একসঙ্গে। এই সকালবেলা কিন্তু আমি এইভাবেই ছুটে ছুটে মোটামুটি ওদেরকে আটটার মধ্যে কমপ্লিট করে দিতে পারি। সমস্ত কাজ এই আটটার মধ্যে আমাকে শেষ করতে হয়। রোজই আমার এই রুটিনটা থাকে। রাত্রে একটু ঘুমোই, একটু লেটে হয়ে যায় সমস্ত কিছু কাজ করে উঠতে উঠতে। সকালে ওই ছটার সময় উঠে যাই, তবুও তাড়াহুড়া জানেন।
এখানে সকালবেলা খেলতে শুরু করেছে দেখুন। কটা বাজে? স্নান করতে যাবি না? সাড়ে সাতটা বাজে? সাত সাড়ে সাতটা বাজে, আর একটু পরে গেলে হবে। এক্সারসাইজ হচ্ছে নাকি বেলুন নিয়ে? বাবা,
Body warm.
হ্যাঁ,
Body warm.
Body warm করছে,
It's not happening.
তাই করো করো করো। চলুন আমার রান্নাঘরে যাই, ও খেলুককে, আমার রান্নার দেরি হয়ে যাবে। এই রান্নাঘরে এসেও খেলছে।
ওদিকে সবজি আর দুধটা হচ্ছে, আজকে রুটি দুধ খাওয়া হবে ব্রেকফাস্টে, সেই জন্য আটাটা মাখিয়ে রেখে দেবো। আর মেয়ে সঙ্গে সঙ্গে এসে বলে চলে গেল যে আজকে রুটি দুধ খেতে হবে, আর ইডলি ধোসা বানাচ্ছ না, আর রেগে চলে গেল জানেন। রোজ ইডলি ধোসা হলে ও খুব খুশি। আর এদিকে ওই তাওয়াটা বসিয়ে রেখে এখানে বিছানটা একটু পরিষ্কার করে দিচ্ছি। মেয়ে স্নানের জন্য গেছে, এক্ষুনি চলে আসবে, ইউনিফর্মগুলো রাখবে, জায়গা পাবে না।
চলুন রান্নাঘরে চলে এসেছি আর তরকারিগুলো বসিয়ে দিচ্ছি। একদিকে হচ্ছে পনির আর ক্যাপসিকামটা হালকা করে ফ্রাই করে নিচ্ছি, দেরি হয়ে গেছে জানেন, এখন প্রায় আটটা বাজতে যায়, পনেরো মিনিট বাকি আছে। সেই জন্য একটা কড়াতে মশলা পাকিয়ে নিয়েছি, আর এইদিকে একটু ক্যাপসিকাম গাজরটা ভেজে নিতে নরমও হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে যাবে, ফুটে উঠলেই নামিয়ে নেবো। আর এই যে দেখছেন পনির, পনিরটা আমি ভাজি না জানেন, পনিরটা ভাজলে না প্রোটিনের ভাগটা কমে যায়। আমি কিন্তু অনেক দিন থেকেই পনিরটা ভাজা কমিয়ে দিয়েছি। যখন একটু মশলাদার পনিরের কোনো কারি বা কড়াই পনির, বাটার পনির এগুলো বানাই, তখন একটু পনিরটা ভেজে নিই, না হলে কিন্তু ভাজি না। না ভেজে যদি পনিরটা খাওয়া হয় টেস্টটা হয়তো একটু কম বেশি হবে, কিন্তু ওটা খুব উপকার শরীরের পক্ষে। আর যখনই ভাজা হয় প্রোটিনটা না নষ্ট হয়ে যায়, যে কোনো জিনিস, মাছ বলুন, মাংস বলুন, পনির, এগুলো আপনারা এই টিপসটা ইউজ করতে পারেন, উপকারে দেবে। আর এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, ব্যাগটা আজকে প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী, সেটাই আমি বলছি সব বই কি ভরে নিয়েছিস? আর ওই বেরিয়ে গেল, খুব তাড়াহুড়ো। আর এদিকে জানেন আজকে চলুন চলুন বোতলটা দিয়ে আসি, জলটা ভুলে গেছি জানেন, টেবিলে থেকে গেছে। আর ও জাস্ট এখানে নিচে এসে দাঁড়িয়েছিল, সেই জন্য আমি বললাম জলের বোতলটা নিয়ে যা, নাহলে একটু হলেই মিস হয়ে যেত। আমাকে ওই স্কুলে গিয়ে আবার নাম লিখে ক্লাস নেম টেম লিখে তারপরে দিয়ে আসতে হতো। আর চলুন রান্নাঘরে চলে এসেছি। আজকে পেঁপেটা কাটছি জানেন, একটা পেঁপে নিয়ে এসেছিলাম, দেখিয়েছিলাম না আগের ব্লগে, পেঁপে নিয়ে এসেছিলো একটা গ্রিন, দেখুন কত সুন্দর পেকে গেছে, বীজ নেই বেশি, আর খুব মিষ্টি হবে মনে হচ্ছে। চলুন তাহলে পেঁপেটা কাটতে কাটতে কিছু পেঁপের উপকারিতা আপনাদের সঙ্গে শেয়ার করি। সবাই জানেন হয়তো পাকা পেঁপে খেলে খুবই ভালো। পাকা পেঁপে ডাইজেস্টে খুব সাহায্য করে, ডাইজেস্টিভ সিস্টেমকে ভালো রাখে। আর ধরুন কনস্টিপেশন যাদের আছে তাদের জন্য তো খুবই ভালো। আর পাকা পেঁপে খেলে না বডি হাইড্রেট থাকে, আর এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়, A vitamin A, vitamin C, তারপর ভিটামিন ই। আর ভিটামিন সিটা আমাদের হচ্ছে ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করে, মানে আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়ায়। আর যেটা ই পাওয়া যায়, যেটা ভিটামিন ই বলছি, ভিটামিন ইটা পেলে আমাদের কিন্তু স্কিনকে ভালো রাখে, চুলকে ভালো রাখে। এটা আপনারা কি জানতেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আমি বিভিন্ন ধরনের খাদ্যগুণ বলে থাকি, কারণ আপনি যেটা খাচ্ছেন সেটার সম্বন্ধে যদি আপনি জানেন অনেকটাই আপনার হেল্প হয়ে যাবে। যেমন ধরুন আপনার চুলটা পড়ে যাচ্ছে, স্কিনটা ডাল হয়ে যাচ্ছে, স্কিনটা গ্লো নেই, তখন আপনি কিন্তু এই ধরনের ফ্রুটস, এই ধরনের ভেজিটেবল খেয়ে কিন্তু আপনি উপকার পেতে পারেন ইজিলি, কোন উইথাউট মেডিসিন, তাই না? তো আমি সবসময় কিন্তু আমার ব্লগটাতে এই ধরনের নতুনত্ব আপনি কিন্তু টিপস পাবেন, খাদ্যগুণের বেনিফিটস পাবেন, ভ্যারাইটি অফ skin care পাবেন। তো আপনারা যারা যারা সাবস্ক্রাইব এখনও করেননি আমার চ্যানেলটাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর যারা যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো পেঁপেতে থাকে এনজাইম প্রচুর পরিমাণে জানেন, যেটা আমাদেরকে মানে হজমে সাহায্য করে। আর মিনারেলস আছে অনেক পরিমাণে। তারপর ধরুন skin কেয়ারে যদি বলি, আজকে skin care সম্বন্ধে বলি, স্কিনের জন্য তো অনবদ্য পাকা পেঁপে জানেন। এক্সফোলিয়েশন মানে ধরুন স্কিনটার যে ডেড সেল থাকে না, সেটাকে কিন্তু বের করে দিতে সাহায্য করে। আবার ধরুন অ্যাকনে বা ব্রণ যাদের হয় সেগুলো থেকেও প্রিভেন্ট করে, কারণ পেঁপেটা খেলে না আমাদের স্কিন পোর্সগুলো সব ক্লিয়ার থাকে। আবার অ্যান্টি এজিংয়ে কাজ করে, কারণ প্রচুর পরিমাণে এটাতে অ্যান্টি অক্সিডেন্ট পাওয়া যায়। সেই জন্য অ্যান্টি এজিং মানে আমাদের ধরুন রিঙ্কেলস যে স্কিনে এসে যায় ফর্টির পরে একটু এজ হয়ে গেলে রিঙ্কেলস, ফাইন লাইন, সেগুলো কিন্তু অনেকটা রিডিউস হয়। তারপরে স্কিনকে ব্রাইটিং করতে সাহায্য করে। ব্রাইটেনিং মানে ধরুন স্কিনটা পিগমেন্ট হয়ে গেছে, ডার্ক স্পটস মানে ব্ল্যাক কালার কোনো প্যাচ এসে গেছে, সেইগুলো থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। স্কিনটাকে ব্রাইট অ্যান্ড গ্লো দেখতে সাহায্য করে। আর যদি বলেন কীভাবে ইউজ করবেন, এই পাকা পেঁপেটা আমি তো খাইও, পেটে কিন্তু খেতে হবে প্রথমে। স্কিনে কিন্তু কিছু অ্যাপ্লাই করলে স্কিনের কিন্তু সেইভাবে উপকার পাবেন না, খেতেও হবে, ইনসাইড থেকেও আপনাকে পুষ্টি দিতে হবে, আর বাইরের থেকেও আপনাকে কিন্তু কেয়ার নিতে হবে আপনার স্কিন বা হেয়ার এইসব। যেমন আপনি স্কিনে এটা তো খেয়ে নিলাম, কিছু পেঁপে তো খেয়ে নেবো, আর কিছুটা পেঁপে পাল্পটাকে ভালো করে ম্যাশ করে নেব পেঁপেটাকে, করে নিয়ে ওর সঙ্গে যদি একটু হানি, একটু লেবু রস মিশিয়ে যদি মুখে মাখা হয়, মুখটা না পাঁচ দশ মিনিট হচ্ছে মাসাজ করে যদি ধুয়ে ফেলেন বা দু মিনিটও যদি করেন, তাহলেও আপনার মুখটা কিন্তু ফ্রেশ লাগবে। আবার ধরুন পাল্পের সঙ্গে একটু দই দিয়ে যদি একটা মিক্স আপ করে দশ থেকে পনেরো মিনিট আপনি স্কিনে রাখেন, তাহলে কিন্তু স্কিনটা গ্লো করতে আর হাইড্রেট রাখতে কিন্তু সাহায্য করে। আবার ধরুন স্কিনে হয়তো ডেড সেল হয়ে গেছে, স্ক্রাবিং করতে হবে, তাহলে এই যে পেঁপের সঙ্গে, পেঁপের পাল্পের সঙ্গে যদি একটু চিনি মিশিয়ে যদি স্ক্রাব করে নেন, তাহলে খুব তাড়াতাড়ি মানে আপনার স্কিনটা গ্লো করবে। আর পেঁপেটা খুব মিষ্টি, খেয়ে দেখলাম জানেন তো। এই যে এখানে পুরোনো বই খাতাগুলো না আজকে বের করেছিলাম পরিষ্কার করব বলে, তাই পরিষ্কার হয়ে গেছে, একটু রোদও খাইয়ে নিয়েছি, সেইগুলোই গুছিয়ে রাখছি এক এক করে। ওর বাবা অফিস বেরিয়ে যাওয়ার পরে তারপরে বাড়ি ফিরে এই বই খাতাগুলোকে পরিষ্কার করেছি, ঘরটাও একটু গোছালাম, ঘরটা মুছেছি, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে এই এই বইগুলো গোছাতে বসেছি। এখন বিকেল সাড়ে চারটা হয়ে গেছে, মেয়ে এখনও আসেনি, হয়তো ছুটি হয়ে গেছে, এসে যাবে, আবার ডান্স ক্লাস আছে যাবে।
চলুন গুছিয়ে নিই, ও এলে আবার ওকে খেতে দিতে হবে। এই যে দেখুন বাইরে কীরম ঘন ঘটা হয়ে আসছে মেঘটা, পুরো কালো হয়ে গেছে। এখন বিকেল সাড়ে পাঁচটা, মেয়ে ডান্স ক্লাসে যাবে বলে বেরিয়েছে, আর আমি বাইরের দিকে এসেই দেখছি কেমন কালো মেঘ সেজেছে জানেন। একটু আগেই রোদ ছিল। তারপর মেয়েকে ওই সকালে যে পেঁপে কেটেছিলাম ওটা কেটে দিলাম, ও খাচ্ছে, আর খেয়ে তারপরে ডান্স ক্লাসে যাবে। তাহলে এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।